নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। ভারতের উত্তর পূর্ব সীমান্তে ভারতীয় সেনা অ্যাকশন মোডে চলে এসছে। ভারতীয় সেনা নিল একটা বিরাট বড় পদক্ষেপ, যাতে বাংলাদেশের এখন ঘুম উড়ে গেছে। ভারতের শিলিগুড়ি করিডোর নিয়ে বাংলাদেশ ভারতকে হুমকি দিচ্ছিল, তাতে ভারতের এই পদক্ষেপটি নেওয়ার দরকারই ছিল। এবং ভারতের শিলিগুড়ি করিডোর, যা ভৌগোলিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ রক্ষা করার একমাত্র এই পথকে ভারতকে রক্ষা করতেই হবে, সে যেভাবেই হোক না কেন। ভারত নিল সেই পদক্ষেপ এই শিলিগুড়ি করিডোরকে রক্ষা করার জন্য। India fortifies chicken neck, three new garrison set up on Bangladesh border. Bharat chicken নেকের সুরক্ষাকে আরও শক্তিশালী করলো এবং তিনটে নূতন সামরিক ঘাঁটি স্থাপন করলো ইন্দো বাংলাদেশ বর্ডারে, যা এই চিকেন নেককে আরও সুরক্ষিত করবে। এই ঘাঁটিগুলি কোথায় স্থাপন করা হলো? এগুলি হলো ধূপগুড়ি, কিষানগঞ্জ এবং চোপড়া। এই সামরিক ঘাঁটিগুলি ভৌগোলিক দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং এটা চিকেন নেকের খুব কাছে, যা চিকেন নেককে সুরক্ষিত করবে। বর্তমানে বাংলাদেশ লালমনিরহাট এয়ারবেস রিওপেন করতে চাইছে এবং এই এয়ারবেস নিয়ে ভারতকে ক্রমাগত চোখ রাঙানি দিয়ে যাচ্ছে। সে জবাবও ভারত এখন দিতে শুরু করেছে। ভারতের বিমান বাহিনী এই প্রথমবার নর্থ ইস্টে একটা বিরাট বড় এলাকা জুড়ে ভারতীয় বিমান বাহিনী নোটাম জারি করেছে। নোটাম হলো নোটিস টু এয়ারম্যান, অর্থাৎ বিমান চলাচলে কিছু নিষেধাজ্ঞা থাকবে ভারত যতদিন এখানে সামরিক মহড়া চালাবে। ভারত এই সামরিক মহড়ার মাধ্যমে বাংলাদেশকে দেখিয়ে দিচ্ছে আমরা যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে প্রস্তুত। এই অঞ্চলটি জুড়ে ভারতীয় বিমান বাহিনী সামরিক মহড়া চালাতে চলেছে। এই সামরিক মহড়ার মাধ্যমে বাংলাদেশের প্রতি একটা স্পষ্ট বার্তা যাচ্ছে যে তোমরা যতই ভয় দেখাও না কেন, ভারতীয় সেনাবাহিনী যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে প্রস্তুত। তবে আরেকটি বিষয় খুবই উল্লেখযোগ্য, বাংলাদেশে উৎপাদিত পণ্য বাংলাদেশ ভারতের সমুদ্রপথ এবং সমুদ্র বন্দরগুলি ব্যবহার করে বিদেশে রপ্তানি করত, সেই সুযোগ এখন বাংলাদেশের জন্য আর নেই। ভারত এই সুবিধা বাংলাদেশের জন্য বন্ধ করেছে এবং ভারতের স্থলবন্দর ও ভারতের স্থলপথ ব্যবহার করে বাংলাদেশে উৎপাদিত পণ্য ভুটান, নেপাল সহ পৃথিবীর বিভিন্ন দেশে তারা রপ্তানি করছিল। ভারত সেই সুবিধাও ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের এই সুবিধাগুলি ছিল বাংলাদেশের একটা অর্থনীতির মেরুদণ্ড এবং বাংলাদেশের বিশেষ করে গার্মেন্টস শিল্পে এই সুবিধাগুলি বন্ধ হয়ে যাওয়ার জন্য একটা বিরাট ধাক্কা এসছে এবং বাংলাদেশের অর্থনীতিতেও এর প্রভাব পড়ছে। বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উদ্দেশ্য হলো ভারত বিরোধিতা করা এবং বাংলাদেশের সাধারণ মানুষের মনে একটা ভারত বিরোধী বীজ বপন করা। সে বাংলাদেশের অর্থনীতি থাক আর না থাক, এবং ইতিমধ্যে বাংলাদেশ তাদের স্থলপথ ভারতের জন্য ব্যবহার বন্ধ করেছে, যাতে ভারত উত্তর পূর্বের রাজ্যগুলিতে আর যোগাযোগ করতে না পারে। ভারত এর বিকল্পও তৈরি করে ফেলেছে, কারণ ভারত জানতো যে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার এটা করতে চলেছে এবং বাংলাদেশের এই সরকার বেছে বেছে সেই সব দেশকে আমন্ত্রিত করছে যারা ভারতবর্ষে সন্ত্রাসবাদের মাধ্যমে ভারতবর্ষে বিশৃঙ্খলা তৈরি করতে চায়, এবং এটা আর কেউ নয়, পাকিস্তান। এমনকি পাকিস্তানের আইএসআইয়ের অফিস পর্যন্ত বাংলাদেশে খোলার অনুমতি দিয়ে দিয়েছে এবং বাংলাদেশের সেনাদের এখন বর্তমানে প্রশিক্ষণ দিচ্ছে পাকিস্তানের আইএসআই এবং পাকিস্তানের সেনাবাহিনী, তারা যাতে ভারতের বিরুদ্ধে এই সেনাবাহিনীকে ব্যবহার করতে পারে। কিন্তু ভারতীয় সেনাবাহিনীর উত্তর পূর্বে এই সাহসী এবং বলিহারি পদক্ষেপ সন্ত্রাসবাদের মূলকেই পুরো উপড়ে ফেলে দেবে, সেটা বোধহয় বাংলাদেশের ইউনূস সরকার জানে না। দরকার হলে ভারত সার্জিক্যাল স্ট্রাইক থেকে শুরু করে যা যা পদক্ষেপ করার সেই পদক্ষেপ কিন্তু করবে।